মেসির প্রত্যাবর্তনের ম্যাচে যেন নাটকীয়তায় ভরা, এই ফাউল তো এই গোল মিস। মেজাজ হারিয়ে মেসিকে দেখা যায় বাগবিতণ্ডায় জড়াতে। সব মিলিয়ে যেন এক হযবরল অবস্থা আর্জেন্টিনার শিবিরে। খেলার প্রথম হাফে এক গোলে পিছিয়ে ছিল আর্জেন্টিনা, তবে শেষ মুহূর্তে গিয়ে থিয়াগো আলমাদার গোলে সমতায় ফেরে তারা, যার ফলে ড্রয়ের দেখা পায় মেসিরা। এস্তাদিও মনুমেন্তালে গর্জে উঠেছিল লাখো দর্শক। সামনে প্রতিশোধের ম্যাচ, প্রতিপক্ষ সেই কলম্বিয়া যাদের কাছে বিশ্বকাপের বাছাই ম্যাচে হেরে ফিরতে হয়েছিল আর্জেন্টিনাকে। কিন্তু স্বপ্নের শুরু হয়নি স্বাগতিকদের জন্য। প্রথমার্ধ শেষে স্কোরবোর্ডে বড় অক্ষরে লেখা আর্জেন্টিনা শূন্য, কলম্বিয়া এক। যিনি গোলটি করেছেন তিনি কলম্বিয়ার গর্ব লুইস দিয়াস। চব্বিশ মিনিটে মাঝ মাঠ থেকে বল পেয়ে বাঁ দিক দিয়ে দৌড়, একে একে ফাঁকি দিয়েছেন আর্জেন্টিনার চার ডিফেন্ডারকে। গোলরক্ষক এমি মার্টিনেজকেও ঠকিয়ে ঠান্ডা মাথায় বল পাঠিয়েছেন জালে। মুহূর্তে স্তব্ধ মনুমেন্তাল, উল্লাসে কাঁপতে থাকে কলম্বিয়ান গ্যালারি। তবে শুরুটা ভালো করেছিল আর্জেন্টিনা। চতুর্থ মিনিটে থিয়াগো আলমাদার সঙ্গে ওভারল্যাপে মেসি ঢুকে পড়েন ডিবক্সে, কিন্তু তার ডান পায়ের শট চলে যায় পোস্টের অনেক বাইরে। এরপর বাইশ মিনিট হুলিয়ান আলভারেজ একটি দারুণ বাঁকানো শট নেন, যেটি কলম্বিয়ার গোলকিপার কেভিন মিয়ার দারুণ ড্রাইভে রক্ষা পায়। এরপরেই যেন পাল্টে যেতে থাকে ম্যাচের গতিপথ। ছাব্বিশ মিনিটে কলম্বিয়ার দেভার মাচাদো পান সহজ এক সুযোগ। হামেস রদ্রিগেজের চোখ ধাঁধানো পাস থেকে পাওয়া বল তিনি পাঠান বারের ওপর দিয়ে। সে সময় গোল হলে হয়তো ব্যবধান আরও বড় হতো। তবে আর্জেন্টিনাও বসে থাকেনি। ত্রিশ মিনিটে মেসি আলভারেজ যুগলবন্দিতে বল জড়ায় জালে, কিন্তু ভেসে ওঠে অফসাইডের পতাকা। সমতায় ফিরতে মরিয়া আর্জেন্টিনা এরপরে আরও কয়েকবার চেষ্টা চালিয়ে গেলেও আর গোলের দেখা পায়নি। দ্বিতীয় অর্ধে এসে দেখা যায় আরেক বিপত্তি, মেজাজ হারিয়ে বসেন লিওনেল মেসি। আর্জেন্টিনা দুই পরিবর্তিত খেলোয়াড় মাঠে নামানোর প্রস্তুতি নিচ্ছিল, আর দ্বিতীয়ার্ধে মেসিকে কিছুটা রাগান্বিত দেখাচ্ছিল। মাঠ ছাড়ার আগে তাকে জেমস রদ্রিগেজের সঙ্গে তীব্র বাগবিতণ্ডায় জড়াতে দেখা গেছে। অবশ্য এরপরে গোলের দেখা ঠিকই পেয়ে যায় আর্জেন্টিনা। আর্জেন্টিনা দ্রুত একটি থ্রোইন নেয় এবং তারপর আলমাদা তার ডান দিক থেকে একটি পাস পায়। সে বক্সে ঢুকে বাঁ দিকে সরে গিয়ে নিচের বাঁ কোণ বরাবর শট নেয়, যার ফলে সমতায় ফেরে মেসিরা।